বাড়িটা দেখেন, যদি একটু লক্ষ্য করেন, অত্যন্ত সৌন্দর্য একটি বাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসছি আপনাদেরকে আজকে 5 শতাংশ জায়গা দেখাবো। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি যে বাংলা বাজার, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পূর্ব পাশে অবস্থিত এই রাস্তাটা। ওই যে দেখতেছেন একটা বিল্ডিং দেখতেছেন, বাড়ি, খুব সুন্দর একটা বাগান বাড়ি দেখতেছেন, খামার বাড়ি। সামনে গেলে বাজার, প্রযুক্তি বাংলা বাজার দেখা যায়। এই যে প্রযুক্তি বাংলা বাজার, এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 1 কিলো দক্ষিণে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে 4 kilo. Bus stand, train stand, আমাদের সোনাপুর যে জিরো পয়েন্ট, এই পয়েন্ট থেকে 4 কিলো আপনি দক্ষিণে আসলে প্রযুক্তি বাংলা বাজার। এইখানে আজকে পাকা রাস্তা এবং কি মানে দুই রাস্তার মুখে, দুইটা রাস্তার মুখে এখানে 5 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো এই জায়গাটা, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে কিন্তু এদিকেও দেখতেছেন, এই যে এই জায়গাগুলো কিন্তু বেচা কিনা হয়েছে। দেখছেন যারা যারা কিনছে এগুলো বাউন্ডারি করে রাখছে। এগুলো এই যে প্লট আকারে বিক্রি হয়েছে, 6 ডিসিম, 5 ডিসিম এইভাবে বিক্রি হয়েছে। এই যে পিলার আগল দেখতেছেন, এই যে পিলার, এটা কিন্তু এগুলো প্লট আকারে বিক্রি হয়েছে। ওই যে আরেকটা দেখতেছেন, এই যে বাউন্ডারি করে রাখছে, মানে ইটের ইয়া করে চারিকিনারে ঘেরা করে রাখছে, এগুলো প্লট আকারে বিক্রি হয়েছে। মানুষ এগুলো হাউজিং, তো হাউজিং জায়গাগুলো প্লট আকারে বিক্রি হয়েছে। তো এখানে তেমনই এরকম আজকে 5 শতাংশের একটা হাউজিং আছে এখানে, প্লট আর কি। তো সামনে গেলে দেখেন ওইদিকেও ওই যে দেখেন বিভিন্ন প্লট আগল দেখা যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, এটা হলো যে এই রাস্তাটা দেখতেছেন বাজারের পাশেই, কিন্তু বাজার থেকে আসলে এর 200 থেকে 300 ফুট হাইটে আসলে আপনার এখানে এই যে রাস্তার মুখে এই জায়গাটা অবস্থিত। এই হলো যাই, এখান দিয়ে দেখতেছেন, এখান থেকে ওই যে একটা গাছ দেখতেছেন, গাছ, ওই যে গাছের পর একটা সীমানা দেখেন, আপনার ইয়া ওই যে ইট দিয়ে সীমানা করা দেওয়া আছে। এই কর্নারে যে জায়গাটা, এই জায়গাটাই, জায়গাটা আসলে খুব সুন্দর। দুইটা রাস্তার মুখে হওয়াতে আপনি ভবিষ্যতে এখানে দুই একটা দোকানপাটও করতে পারবেন, মানে দুইটা রাস্তার মুখে তো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দোকানও এখানে আসলে করা সম্ভব। তো যারা চাচ্ছেন 5 শতাংশ বাড়ি কিনে সামনে দোকান করবেন, উপরে বাসা টাসা করবেন, পিছনে বাসা বাড়ি করবেন, দোকান আর বাসা চাইলে ইনশাল্লাহ একসাথে করতে পারবেন। তো এই যে জায়গাটা দেখতেছেন, এই যে রাস্তা, এখানে কিন্তু অলরেডি চার রাস্তার একটি মোড়। এ হলো যে বাজার থেকে আসার পরে একটি রাস্তা চলে গেছে এদিক, এই গ্রামের দিকে, আর আরেকটি রাস্তা সোজা এদিক গেছে, প্রযুক্তি বাংলা বাজার থেকে আসছে। আর আরেকটি রাস্তা ঢুকছে সোলিং রাস্তা এদিকে। তা আপনার সোলিং রাস্তা এবং কি ফাঁকা রাস্তা, দুইটা রাস্তার কর্নারে, সোলিং রাস্তা এবং কি ফাঁকা রাস্তা, দুইটা রাস্তার কর্নারে, এটাও সরকারি রাস্তা, এটাও ফাঁকা হবে। এই যে দুইটা রাস্তার কর্নারে এই যে এত সৌন্দর্য এই জায়গাটা, জায়গাটা পরিমাণও কম আছে, 5 শতাংশ। অনেকে ছোট জায়গা, আমার কাছে অনেকে ছোট জায়গা খোঁজে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি এই জায়গাটা আপনারা দেখেন, পছন্দের জায়গা, পছন্দনীয় জায়গা, পরিবেশও ভালো, আসলে এক কথা অসাধারণ। কারণ প্রযুক্তি এরিয়াতে আসলে সব নামি দামি ব্যক্তিরাই থাকে। তো আপনারা চাইলে এই জায়গাটা ক্রয় করতে রাখতে পারেন, রেখে দিতে পারেন। অনেকে প্রবাসে আছেন, দেশে আসে একটু বাড়ি টাড়ি কিনবেন। বিভিন্ন অঞ্চলে জায়গা জমির অনেক দাম, কিন্তু এখনও বর্তমানে এই বাংলা বাজার কন, প্রযুক্তি কন, সোনাপুরের দক্ষিণে কন, এই আশপাশগুলো, এগুলাতে আসলে আমাদের এই দক্ষিণ সাইডকে এখনও জায়গা জমির দাম বাজার মূল্য হিসাবে বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন জেলা হিসাবে আমাদের এই জেলা নোয়াখালীর দক্ষিণ এই পাশটাতে এখনও জায়গা জমির দাম কম আছে। তো এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার এই যে একটা বাড়ি, ওটার অপর পাশে ওই যে একটি সাদা বিল্ডিং দেখতেছেন, এটা কিন্তু পাঁচতলা একটা বিল্ডিং, এটা বাজারের সাথে বাজানো। এই বিল্ডিংয়ের তিনতলা কিন্তু আমি বর্তমানে থাকি, অবস্থান করতেছি। আমার বাড়ি কিন্তু এর পার্শ্ববর্তী, এখান থেকে 4-5 কিলো গেলে আমার নিজস্ব বাড়ি আছে, আমাদের গ্রামের বাড়ি, কিন্তু এখানেও থাকি। তো যারা এরকম শহরমুখী, মানে এই বাড়িগুলো কিন্তু ভাড়া চলে, আমি যেখানে আছি এখানে প্রতিটা ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে, ভাড়া চলে। এবং এদিকে বাজারমুখী, বাজার, school, college, high school, primary school, আর সব কিছু এদিকে আছে। এই যে আরেকটি হাউজিং দেখতেছেন, ওই যে এটা কিন্তু একটা হাউজিং, এই যে এটা প্লট আকারে সব কিছু কিন্তু বেচা কিনা এখানে হইতেছে। তো এটাও একটা হাউজিং। আর এই যে দুই রাস্তার মুখে এখানে যে জায়গাটা বিক্রি করা হবে, এটাও একটা হাউজিংয়ের জায়গা। তো এটাও চারপাশে কিন্তু প্লট সব কিন্তু হাউজিং। তো যারা ইনশাল্লাহ জায়গা কিনতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে আছেন আমার সাথে যোগাযোগ করেন জায়গা টাকা কেনার জন্য। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ আপনারা আসেন, এই জায়গাটা দেখেন, ছোটোখাটো জায়গার মধ্যে 5 শতাংশ জায়গা। যে দেখেন, এই যে সব কিন্তু হাউজিং, এই যে সব প্লট আকারে যারা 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 কিনছে এরা কিনে ফেলা রাখছে, ভবিষ্যতে বাসা বাড়ি করবে। তো আপনিও ইনশাল্লাহ চাইলে এই জায়গাটা কিনে আপনি বাসা বাড়ির জন্য রেখে দিতে পারেন। তো যারা কিনবেন এগুলা কাগজপত্র জমি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ এই জায়গাগুলো আপনারা কিনতে পারবেন। আর যে কোনো জায়গা ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে ইনশাল্লাহ অবশ্যই কিনবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 2,20,000 টাকা। কেউ দামাদামি করবেন না, 2,20,000 টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর রিজনেবল প্রাইসে। 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, কিন্তু মাত্র 2 লক্ষ টাকা, 2,20,000 টাকা হলে জায়গাটা বিক্রি করে দিবে। টাকা প্রয়োজন এই জন্য। তো আপনারা চাইলে দুই রাস্তার মুখে দোকানপাট বাসা বাড়ি করতে পারেন, জায়গাটা ক্রয় করে রাখতে পারেন। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, কারণ ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের জন্য জায়গা জমি নিয়ে কাজ করে যাচ্ছি। এগুলো আসলে যদি আপনারা ভালো দৃষ্টিতে দেখেন, এগুলো কিন্তু মানবিক কাজ। তো এই মানবিক কাজগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়মিত করে যাচ্ছি। আল্লাহ তাআলা পাক যেন আরও করার জন্য সুযোগ করে দেয় ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।